কখনো কোনদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না। কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না। কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না। কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না। দিস ইজ ইসলাম। এটাই ইসলাম। আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর ইদারির মধ্যে সীমাবদ্ধ করেছি। প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই एवरीवन हैज প্রাইভেসি এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই জন্য ছোট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল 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 তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওরও সম্মান আছে খবরদার एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল স্পেস কারো পার্সোনাল স্পেস যেন আমরা নাক না গলাই অনেকের বধসভা ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করে সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দি আপনার কি লাভ ঠিক কি না মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইম্প্রেশনে ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখন কথা তো শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁজা করা যাবে লাতাজাসসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কে আব্বা আম্মা আদর করে কত সুন্দর নাম রেখেছে আবু বাকর ওরে সবাইটাকে বকইরা কপাল পড়া আব্বাম্মা নাম রেখেছে আবু অকাস ওরা ডাকে আকাইচা কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরা ডাকে কুদ্দুচা আছে না নাই কবিরাগুনা করেছেন আপনি কবিরা গুনা ইটস নট এ সিম্পল ডিল এটা সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরাগুনা গুনা কোনদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না ঠিক কিনা বললেন অবিশ্বাসীরা খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোন কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোনো কথা আন্দাজ নির্ভর কোন কথা কোন মুমিন বলতে পারে আমার কথা বোঝা যায় হ্যাঁ ফেনীবাসী কথা বোঝা যায় ফেনী না হেনী হ্যাঁ আর bari henī aisai রেনি রেনি আপনারা কি ডাকেন ফেনী না হেনী রেণী মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সচেতন ফেনীবাসী দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না শস্য শ্যামলা ঠিক চৌষট্টি নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোন মিল সিলেটে ছিল আমার গতকাল মাফ

রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফিক এরা ইয়া তাবিউনা ইল্লা যান ওয়া ইন্না যান লা ইউগনি মিন আল হক যারা মুনাফিক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলা জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোন নেগেটিভ কথা বলি অলওয়েজ পজিটিভ অলওয়েজ কি এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কেওকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একজন বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি aber এদিকে আরেকজনরে বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দিতে ওটা পজিটিভ উত্তর ঠিক কি না যারা সব সময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সব সময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাবো না মুসলমান থাকবে সব সময় পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট ব্যাক নেগেটিভ চিল্লায় বলতে হবে ঠিক